নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। ছাত্র নেতাদের গুম হয়েছে, খুন হয়েছে, তাদের হত্যার বিচার কেউ চাচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনি কি পুনরায় আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছেন? চাই না। অন্যায়ের প্রতিবাদ যারা করুক তারা বেঁচে থাকুক। আমরা বলতে চাই ডক্টর ইউনূস সাহেবকে, আপনাকে আমরা প্রধান উপদেষ্টা বানিয়েছি শুধু ওখানে ব্রিফিং দেওয়ার জন্য নয়, আলোচনা করার জন্য নয়। আপনি জানেন দীর্ঘ 17 বছরে যে পরিমাণের গুম হয়েছে, খুন হয়েছে, একটাও গুম খুনের বিচার এখনো হয়নি। 7 মাস অতিক্রম চলছে, আমরা দেখলাম না bangladesh এর মধ্যে দিনে দুপুরে যে গুলি করে হত্যা করেছে একজন হত্যাকারীকে অ্যারেস্ট করতে। এই যে প্রশাসনিক কর্মকর্তারা আছে, আরে আপনার তো সাধারণ মানুষের, আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, আপনি একবারও এই জুলাই আগস্টে দিবালোকে প্রকাশ্যভাবে দিনে দুপুরে সারা bangladesh এ আওয়ামী লীগের দালাল সন্ত্রাসরা এই সমস্ত দেশপ্রেমিক ছাত্র সমাজদেরকে হত্যা করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের লিস্ট এখনো জাতির সামনে আপনারা প্রকাশিত করতে পারলেন না। আপনারা কিসের দায়িত্ব পালন করেন? আমি এই জুলাই আগস্ট গণ যেখানে আন্দোলন হয়েছে, এই ছাত্রলীগ যুবলীগের হামলায় দুটি কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল। এই যে রাজু ভাস্কর্য, সেখানে বারবার হামলায় নির্যাতিত হতে হয়েছে। এই যে শাহবাগে রক্ত লেগেছে, বেশি চত্বর রক্ত লেগেছে, আমার মতো হাজার হাজার ছাত্ররা রাজপথে রক্ত দিয়েছে, অনেকেই শহীদ হয়েছে। ওই শহীদ ভাইদের বিচার এখনো ওই সমস্ত শহীদ পরিবার পায়নি। দুঃখ লাগে। স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয় বলতে চাই, আপনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। আমরা মনে করি ছাত্র সমাজ যারা আছি, আমরা যারা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, আমরা মনে করি এই স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে দায়িত্ব অযোগ্য, তিনি দায়িত্ব পালন ঠিক মতো করতে পারছেন না। অনেক প্রশাসনিক কর্মকর্তারা আছে শেখ হাসিনাকে পুনরায় বাস্তবায়ন করতে চায়। কারণ আপনারা দেখেছেন এই জুলাই আগস্ট গণহত্যার মধ্যে অনেক দেশপ্রেমিক প্রশাসনিক ভাইদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, প্রশাসনিক ভাইদের ছেলে সন্তানদেরকে হত্যা করা হয়েছে। এদেশে চায় না কোন দেশপ্রেমিক বেঁচে থাকুক।